এখন তুমি এখানে থাকো, এটা আমি দেখো তোমার ওই এআই এর মাধ্যমে আমি তোমার করে তোমার যদি এখানে এখন নেকেড ড্যান্স দেখ, কাপড় চোপড় যা যা কমান্ড দেবো, আমি তো জানতাম না এটা আসলে IT সম্বন্ধে আমি খুবই অদক্ষ।
না স্যার, সেটা ঠিক আছে। আচ্ছা।
হ্যাঁ, পরে আমাকে এটা যারা আমার শুভাকাঙ্ক্ষী যারা জানে তারা আমার সামনে এগুলি করে করে দেখাইলো। তার সে ওই ছেলেটাই মুসলমান না, তার দেখো এই মুসলমানি নেওয়া নাই, তার মুসলমানি নেওয়া নাই। এটা এআই এর মাধ্যমে করা হয়েছে। এটা আমি যতদূর জানতে আমি দেখি নাই আমি আমার এটা, তবে আমার এটা না, ওটা সম্পূর্ণ এআই এর মাধ্যমে করা হয়েছে। কে করেছে আমি জানি না, তবে যারা করেছে আপনারা যদি জানেন তাদের কাছে যা শোনেন যে কি কারণে করেছে, সেটা পরের বার সেটা আমি চিন্তা ভাবনা করে দেখি, আমার কর্তৃপক্ষের সাথে আলাপ করে সেটা পরবর্তীতে আমি ব্যবস্থা সিদ্ধান্ত নেব।